আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমরা জেনে থাকবে যে তোমাদের ইতোমধ্যেই আমার এই চ্যানেলটিতে বিভিন্ন এমসিকিউ এবং সৃজনশীলমূলক প্রশ্ন এবং জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন আপলোড করা হচ্ছে। বন্ধুরা, আমি চেষ্টা করতেছি প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতে। তো বন্ধুরা, আমি আজকে চেষ্টা করছি তোমাদের নবম দশম শ্রেণীর অর্থাৎ এসএসসি 24-এর জন্য গণিত বিষয়ের প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যা, অধ্যায় 1 বাস্তব সংখ্যার উপরে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ এর সাজেশন নিয়ে আসতে। বন্ধুরা, আমি এই জায়গাতে যে এমসিকিউ গুলো দেখাবো অবশ্যই সেই এমসিকিউ গুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই এগুলো থেকে পরীক্ষাতে হুবহু কমন পাবে। যদি হুবহু কমন নাও পাও, অবশ্যই এই টাইপের প্রশ্ন কমন পাবে, এটুকু বিশ্বাস রাখতে পারো শতভাগ ইনশাআল্লাহ। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তুমি পেয়ে যাও। দেখো বন্ধুরা, এই জায়গাতে বাস্তব সংখ্যা অধ্যায়টিতে আমি তোমাদের জন্য প্রথমত যেই তথ্যগুলো তোমাদের অবশ্যই জানতে হবে বাস্তব সংখ্যা টপিকের উপরে, অর্থাৎ এই অধ্যায়টার উপরে তোমাদের যেই তথ্যগুলো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, সেই তথ্যগুলো প্রথমত এখানে রেখেছি। দেখো বন্ধুরা, এই জায়গাতে দেখা প্রথমত দেয়া আছে স্বাভাবিক সংখ্যা কি, পূর্ণ সংখ্যা কি, বাস্তব সংখ্যা কোনগুলো, ধনাত্মক সংখ্যা কোনগুলো, ঋণাত্মক সংখ্যা কোনগুলো, অঋণাত্মক সংখ্যা কোনগুলো। এগুলো আমি পড়ছি না সবগুলো, তোমরা অবশ্যই এগুলো খুব ভালোভাবে পড়ে নেবে। তোমরা যারা এবার পরীক্ষার্থী তারা নিশ্চয়ই এগুলো সবই বোঝো, এই জন্য আমি এগুলো আর কিন্তু পড়ে দেখাচ্ছি না বা তোমাদের কিন্তু বুঝিয়ে দিচ্ছি না। এরপর দেখো বন্ধুরা, ভগ্নাংশ সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ এই তথ্যগুলো তোমাদের অবশ্যই আগে পড়ে নিতে হবে। এরপর মূলদ সংখ্যা আছে, এরপর অমূলদ সংখ্যা থাকবে। এরপরে দেখো তোমাদের এমসিকিউ শুরু হয়ে যাচ্ছে। বন্ধুরা, তোমাদের আমি বললাম যে এই অধ্যায় থেকে যে এমসিকিউ গুলো তোমরা অবশ্যই পড়বে। বন্ধুরা, এই অধ্যায় থেকে যে এমসিকিউ গুলোকে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, সেই এমসিকিউ গুলো এখানে আপলোড করা আছে, অর্থাৎ এখানে রাখা আছে। এগুলো যদি তোমরা ভালোভাবে পড়তে পারো তাহলে আমার বিশ্বাস এই বাস্তব সংখ্যা অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ এ কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এগুলো আমি এখানে সাজেশন আকারে রেখেছি, অর্থাৎ যেগুলো 3 স্টার সেগুলোর গুরুত্ব সর্বাধিক, যেগুলো 1 স্টার বা 2 স্টার সেগুলোর গুরুত্ব আশানুরূপ একটু কম। তবুও আমি বলবো অবশ্যই এমসিকিউ এর জন্য সব এমসিকিউ তোমরা পড়বে। দেখো বন্ধুরা, এমসিকিউ পড়ার জন্য তোমরা সর্বপ্রথম কি করবে, তোমরা এমসিকিউটা দেখার পর আগে উত্তর না দেখে আগে নিজেরা সমাধান করার চেষ্টা করবে। নিজেরা সমাধান করে যদি না পারো বা উত্তর না মেলে বা নিজে না বোঝো, তবেই কেবলমাত্র পাশে উত্তর দেওয়া আছে, উত্তরটা দেখে নিবে। বন্ধুরা, আমি এখানে এমসিকিউ গুলো পড়তেছি না, কারণ এমসিকিউ গুলো পড়তে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গা থেকে তোমরা অবশ্যই এই এমসিকিউ গুলো চাইলে সরাসরি এখান থেকেও করতে পারো ভিডিও আটকে আটকে, অথবা তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো।
দেখো বন্ধুরা, এই জায়গাতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলোই রাখা আছে। তোমরা যদি পড়ে থাকো, পড়ো, তাহলে অবশ্যই দেখবে, তোমরা নিজেরাও বুঝতে পারবে যে এই জায়গাতে কতটা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রাখা আছে। আমি এই জায়গাতে এমসিকিউ গুলো কিন্তু পড়ছি না, কারণ পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও বোরিং ফিল হবে। তাই আমি এখানে এমসিকিউ গুলো একটাও পড়ছি না, তোমরা এমসিকিউ গুলো অবশ্যই ভালোভাবে সমাধান করবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে যেই এমসিকিউ গুলো বিভিন্ন সালে চলে আসছে সেগুলোর পাশে বোর্ড উল্লেখ করা আছে, আর যেগুলো বিভিন্ন শীর্ষস্থানীয় স্কুলে চলে আসছে সেগুলোর পাশে স্কুলের নাম লেখা আছে। অবশ্যই এই এমসিকিউ গুলো তোমরা খুব ভালোভাবে পড়বে। দেখো ভাইয়া বা আপুরা, তোমাদেরকে আমি বলবো যারা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমরা অবশ্যই প্রতিটি বিষয়ের জন্য ভালোভাবে প্রস্তুতি নাও। অবশ্যই গণিত বিষয়টিতে আরো ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, কারণ গণিত বিষয়টিতে বাংলাদেশে ফেলের সংখ্যা কিন্তু অনেক বেশি এবং প্রত্যেকটি স্টুডেন্টের ভয়ের সাবজেক্ট হচ্ছে এই গণিত। তাই অবশ্যই গণিত বিষয়টিতে বেশি জোর দিয়ে ভালোভাবে পড়বে। এই জায়গাতে প্রত্যেকটা প্রশ্নের পাশে সাল উল্লেখ করে দেওয়া আছে, অর্থাৎ এই প্রশ্নটা কোন সালে কোন বোর্ডে চলে আসছে। দেখো বন্ধুরা, এই জায়গাতে যেগুলো রাখা আছে সেগুলো কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই জায়গাতে তোমাদের বাস্তব সংখ্যা অধ্যায়ের উপরে সর্বমোট 33টি এমসিকিউ রাখা আছে। তোমরা অবশ্যই এই 33টি এমসিকিউ খুব ভালোভাবে, খুবই ভালোভাবে বুঝে সমাধান করবে। তাহলে আমার বিশ্বাস তোমাদের গণিত বিষয়ের প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়। অবশ্যই এই এমসিকিউ গুলো বারবার সমাধান করবে। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টসে জানিও, এবং তোমাদের আরো কোনো বিষয়ের সাজেশন লাগলে এমসিকিউ এর জন্য বিশেষ করে বা সৃজনশীলের জন্য, দুটোই এমসিকিউ সৃজনশীল দুটোই আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। যদি তোমাদের প্রয়োজন হয় সেটা অবশ্যই কমেন্টসে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও এবং আমার সাথে সাথে থেকো এবং পাশে থেকো। ধন্যবাদ।